তারপর আমি আজকে প্রশ্নটা হচ্ছে, কালকে যারা যারা সঠিক উত্তর দিয়েছিলে, অতনু মল্লিক, বিশ্বাস, জিৎ, শিল্পী মণ্ডল, আকাশ, অভ্রনীল বিশ্বাস, সত্যজিৎ বিশ্বাস, সবুজ, বিশ্বাস, দীপ বিশ্বাস, আকাশ, সৌমেন, মুকুল, সবুজ পোদ্দার, বিশ্বরূপ।
স্টুডেন্ট, তোমাদের জন্য দেখো, যে কোনো মুহূর্তে প্রশ্ন বানাতে এখন ভালো লাগছে, যেহেতু তোমরা সুন্দর ভালোবাসা দিচ্ছ, ভালো অ্যান্সার দিচ্ছ। তো তোমরা কালকে যারা সঠিক অ্যান্সার দিয়েছিলে তোমাদের নামগুলো বলছি। সত্যজিৎ বিশ্বাস, দীপ বিশ্বাস, সবুজ পোদ্দার, আকাশ, অভ্রনীল বিশ্বাস, শিল্পী মণ্ডল, বুকু বিশ্বাস, আকাশ, আকাশ তোমরা দুজন আছো, বিশ্বরূপ, তারপর হচ্ছে মঙ্গল, সৌমেন, ইট সবুজ, অতনু মল্লিক, বিশাল, এম জে সিং, রোহিত দাস।
তোমরা প্রত্যেকবারই আকাশ নামে প্রশ্ন দিয়েছো, জন্য। আর তোমরা চাইলে এখনো দিতে পারো, যেহেতু এইটি পার্সেন্ট দেওয়া হবে, তাই এখনো যারা শুরু করোনি তারা
তোমরা প্রায় ষোলো সতেরো জন সঠিক উত্তর দিয়েছো। তোমরা এই যে সঠিক অ্যান্সার দিচ্ছ, যার জন্য কিন্তু আমার প্রশ্ন করতে খুব ভালো লাগছে।
তাহলে চলো তোমাদের আজকে একটা ভিডিও দেখাবো, ভিডিও শেষে হবে, প্রশ্নটা মন দিয়ে দেখো।
তো আমি এখন বর্ধমান স্টেশনে আছি, তোমাদেরকে পাল্লা রোড স্টেশনের এম এস এল দেখানো হবে, তারপর তোমাদেরকে বলতে হবে।
ভিডিও দেখার শেষে কমেন্ট।
প্রশ্নটা আমি শেষেই করছি, আগে ভিডিওটা তোমরা দেখে নাও।
এটা আমাদের বাড়ির কাছাকাছি station, Palla road station, M S L. দেখো ছত্রিশ দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের পাল্লা রোডের এম এস এল। তো তোমাদেরকে বলতে হবে দার্জিলিং স্টেশনের অর্থাৎ হিল স্টেশনের এম এস এল কত। আবার প্রশ্নটা রিপিট করছি, দার্জিলিং হিল স্টেশনের এম এস এল লেভেল কত হবে?
কাল বর্ধমান যাওয়ার গাড়ি তিন নম্বরে আসছে। আপ লোকাল বর্ধমান যাওয়ার গাড়ি তিন নম্বর।
তোমরা যারা সঠিক অ্যান্সার জানো তারা উত্তরটা দিয়ে দেবে।
তাহলে তোমরা ভিডিওতে দেখলে আমি পাল্লা রোড স্টেশনের এম এস এল লেভেল দেখালাম। তো তোমাদেরকে বলতে হবে দার্জিলিং হিল স্টেশনের এম এস এল লেভেল কত, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে দার্জিলিং হিল স্টেশনের গড় উচ্চতা কত। তোমরা যারা সঠিক অ্যান্সার জানো, নিচে যে কমেন্ট সেকশন আছে সেখানে গিয়ে তোমরা সঠিক উত্তর দাও।